টেকনোলজি দ্রুত পরিবর্তনশীল। আপনারা অলওয়েজ লেটেস্ট টেকনোলজি এবং হাই টেকনোলজির সাথে যাবেন। এই দুই হাজার পঁচিশ সালে এসে যদি আপনি দুই হাজার ষোলো সাল বা বিশ সালের টেকনোলজি ব্যবহার করেন, টেকনোলজি দ্রুত পরিবর্তনশীল। আজকে দুই হাজার পঁচিশ সালের টেকনোলজি এবং দুই হাজার ত্রিশ সালের টেকনোলজি এক থাকবে না, অনেক অনেক ডিফারেন্স হয়ে যাবে। এই মুহূর্তে যদি আপনি পুরান টেকনোলজি ব্যবহার করেন, পাঁচ বছর পরে ওটা কত ব্যাকডেটেড হয়ে যাবে চিন্তা করা যায় না। এই ব্যাগ একটি হচ্ছে ওয়ান টাইম প্লাস্টিক ব্যাগ। এই ব্যাগের বৈশিষ্ট্য হচ্ছে একদিকে ওপেন, এই সাইডে ওপেন আছে এবং এই সাইডে ক্লোজ। এই ব্যাগটা হচ্ছে বটম সিলিং, অর্থাৎ নিচের দিকে সিলিং থাকবে এবং উপরের দিকে ওপেন থাকবে। এই ব্যাগ তৈরি করা হয় বটম সিলিং মেশিনের মাধ্যমে। এই ব্যাগ সাধারণত কোথায় তৈরি হয়? এইটা প্লাস্টিক ইন্ডাস্ট্রিতে তৈরি হয়। বাংলাদেশে অনেক অনেক শত শত পলি ব্যাগ তৈরির কারখানা আছে, সেখান থেকে এই ব্যাগ উৎপাদন করা যায়। এই ব্যাগ যে মেশিন দিয়ে উৎপাদন করা হয় সেই মেশিনকে বলা হয় বটম সিলিং এবং কাটিং মেশিন। এই ব্যাগের সাইজ নয় ইঞ্চি, তাহলে আমাদেরকে বারো ইঞ্চি বা ষোলো ইঞ্চি মেশিনের সাহায্যে এটা প্রোডাকশন করতে হবে। ব্যাগের সাইজ অনুযায়ী আমাদেরকে মেশিন সিলেকশন করতে হবে, কত বড় মেশিন লাগবে আমাদের। এই মেশিনের দুইটি ক্যাটাগরি, একটি সিঙ্গেল লেয়ার, অন্যটি ডাবল লেয়ার। সিঙ্গেল লেয়ার মানে হচ্ছে রোল থাকে, ব্লোয়িং মেশিন থেকে আগে এটা রোল আকারে তৈরি হবে। এই রোলটা একটা রোল দিয়ে একটা মেশিনের ভিতরে প্রোডাকশন হবে, এটা সিঙ্গেল লেয়ার। বাট যদি আমরা ফিডিং এ দুইটি রোল দিতে পারি, উপর নিচে আমরা দুইটি রোল দিতে পারি, তাহলে একসাথে দুইটি ব্যাগ উৎপাদন হবে। এটা হচ্ছে double layer bottom cutting machine. এরকম ভাবে টু লেয়ার মেশিন হয়, থ্রি লেয়ার হয়, ফোর লেয়ার হয়। এই লেয়ারের উপর ডিপেন্ড করে আপনার প্রোডাকশন ক্যাপাসিটি কম বা বৃদ্ধি এটা নির্ভর করে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনার মান্থলি প্রোডাকশন কতটুকু দরকার। যদি আপনার খুব কম পরিমাণ দরকার হয়, ওকে আপনি সিঙ্গেল লেয়ার করবেন। আর আপনার যদি বেশি পরিমাণ দরকার হয়, আপনি two layer, even four layer আপনি এই বটম সিলিং মেশিন আপনি ব্যবহার করবেন। আপনি যখন টু লেয়ার মেশিন ইউজ করবেন, তার মানে দুইটা মেশিনের কাজ আপনার একটা মেশিনে করছে। তাহলে দুইটা মেশিনে যেটুকু স্পেস দখল করতো, একটা মেশিনে তার চেয়ে অর্ধেক স্পেস দখল করবে। দুইটি মেশিনে আপনার অপারেটর বা শ্রমিক যে পরিমাণ লাগবে, একটা মেশিনে তার অর্ধেক পরিমাণ লাগবে। তার মানে দাঁড়াচ্ছে আপনি ব্যবসায়িকভাবে লাভবান হতে হলে আপনাকে হাই ক্যাপাসিটির মেশিন এবং ডাবল লেয়ার বা ফোর্থ লেয়ার মেশিন আপনার ব্যবহার করা উচিত।